মাসে 14 মাসের শিশু থেকে 72 বছরের বৃদ্ধা ধর্ষিতা হয়, খুন হয়, তাদেরকে শাস্তি দেওয়ার জন্য সেরকম কোনো পদক্ষেপ হয় না। নামকে ওয়াস্তে গ্রেপ্তার, ওই ওসিকে পায়ে চটেও 1 ঘন্টার বেশি লকআপে রাখতে পারে না, জামিন দিতে হয় সসম্মানে। কোথায় যাচ্ছে এই ত্রিপুরা রাজ্যের মানুষ? প্রতিটি ঘটনা লিপিবদ্ধ করছে, প্রতিটি ঘটনা মনে রাখছে। ইয়াদ রাখা জায়গা, আজকের দিনটাও ইয়াদ রাখা যায়, মনে রাখা হবে। গণতান্ত্রিকভাবেই তার জবাবদিহি করা হবে। কাজেই বন্ধুরা, এত প্ররোচনা সত্ত্বেও আপনারা সভা করেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা জিতেছেন, তারা হেরেছেন। এরা যে ভীত, সন্ত্রস্ত, পরাজিত, এটাই প্রমাণ করে দিলেন, আপনারা জিতলেন। আর প্রশাসনকে বলবো, এরপরও যদি আপনাদের সম্বিত না ফিরে, এরপরও যদি আপনাদের আত্মসম্মান না লাগে, তাহলে দুর্ভাগ্য। আপনাদেরকে এরকম আরো অপমান, আরো লাথি উষ্টা খেতে হবে আগামী দিন। তৈরি থাকুন।